বিভিন্ন ইস্যুতে বারবারই প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে dharmatala তে। আরজিকর কাণ্ডেও তিলোত্তমার সাক্ষী থাকলো তেমনই এক প্রতিবাদের। তবে এই প্রতিবাদ অন্যান্য ইস্যুগুলির থেকে অনেকটাই আলাদা। এখানে ৮ থেকে ৮০ মিলেমিশে একাকার। বিচারের দাবিতে সরব প্রত্যেকে। তাই তো বারবার প্রতিবাদ মিছিল, ধর্নায় সামিল হচ্ছে বঙ্গবাসী। রবিবার বিকেলে মহামিছিলে সামিল হয় নাগরিক সমাজ। কোনো রাজনৈতিক দল নয়, নিজের তাগিদেই এই মহামিছিলে যোগ দিয়েছিলেন অগণিত মানুষ। আরজিকর কাণ্ডে বিচার চাইতে এদিন পায়ে পা মেলালেন সকলে।
Justice only. जो भी है गुनहगार उनको सजा मिलना चाहिए and at the earliest. That's it. They also understand कि what is the situation and what is the future going to be for them. So they also marching for the justice.
Justice. Justice. For all. And me also. Yes. Justice.
শুধু রবিবার বিকেলই নয়, এই প্রতিবাদে অতিক্রান্ত হল মধ্যরাতও। রাত জেগে বিচারের দাবিতে স্লোগানে মুখর হলেন আমজনতা থেকে শুরু করে সেলেবরাও। জানা গিয়েছে, রাজ্য সরকারের ৪ দফতর স্বাস্থ্য, শিক্ষা, নারী ও শিশু কল্যাণ এবং পরিবহন দফতরে পাঠানো ইমেলের জবাব না পাওয়া পর্যন্ত অবস্থান চালিয়ে যাবেন সকলে। রবিবার রাত যতই বাড়তে থাকে ততই বাড়তে থাকে প্রতিবাদের তীব্রতা। অবস্থানে উপস্থিত ছিলেন স্বস্তিকা, উষসী, বিদীপ্তারা। স্লোগান ওঠে, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ছি না। অন্যান্য আরও খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।
হয়তো আমরা এক্ষুনি ওই পিছনটার ঘটনা, একজন এই অঞ্চলেরই একজন মেন্টাল পেশেন্ট যাকে আমরা বলছি, আমি জানি না এরা সব অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ পাস করার সময় মেয়েদের কথা কেন মনে পড়ে? মানে এরা মেয়েদের সামনে ঘটনাটি ঘটেছে, সে একটি 18 বছরের বাচ্চা এবং তার সাথে তার সামনে লিটারেলি ওই ভদ্রলোক নিজে চোখে দেখেছে তারা। তো এই মঞ্চের পিছনেই সবাইকে গালিগালাজ করছিল। সেটা হওয়ার পরে সে দাদা ছিলেন, উনি ওই ভদ্রলোককে ধরতে যায়।